GoPro আসলে প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরের জন্যই আসলে একটা ড্রিম, স্বপ্ন। কারণ আমাদের মতো যারা আছে তাদের কাছে আসলে এটা অনেক বড় একটা স্বপ্ন। আমি মোটামুটি যেহেতু আমি মোটো ব্লগিং করি বা হচ্ছে আশেপাশে যে ছোট ছোট ভিডিও আছে এগুলো করার চেষ্টা করি, তো অনেকদিন ধরে ভাবছিলাম একটা গোপ্রো নিব, বাট বাজেটে হচ্ছিল না এবং হচ্ছে আসলে ওরকম ভাবে টাকা পয়সাও ছিল না। তো শেষ পর্যন্ত আসলে গোপ্রোটা কিনেই ফেললাম। এবং ইন্টারেস্টিং পার্টটা হলো যে আমি গোপ্রোটা খুবই কম টাকায় কিনেছি। তো অবশ্যই ভিডিওটা দেখবেন তারাই যারা হচ্ছে একটা বাজেট ফ্রেন্ডলি একটা গোপ্রো কিনতে চান এবং হচ্ছে একটা অ্যাকশন ক্যামেরা কিনতে চান। গোপ্রোর ফুল সেটআপ এবং ফুল অ্যাক্সেসরিজ আমি একদমই কিনে ফেলেছি এবং হচ্ছে কোথা থেকে কিনলাম, কিভাবে কিনলাম পুরোটাই থাকছে এই ভিডিওতে। তো ভিডিওটি আজকে খুবই সুন্দর হতে চলেছে, তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওতে অবশ্যই কিছু ইনফরমেটিভ কথাবার্তা বলবো, সেগুলো অবশ্যই শুনবেন, তাহলে আশা করি একটা ভালো অ্যাকশন ক্যামেরা আপনি কিনতে পারবেন খুবই কম টাকায় এবং খুবই ভালো একটা ফুল সেটআপে। আমি কি কি অ্যাক্সেসরিজ পেয়েছি, কোথা থেকে কিনেছি, কিভাবে কিনেছি, সবকিছুই থাকছে এই ভিডিওতে। এবং একটা অ্যাকশন ক্যামেরা কিনতে আপনার কি কি চেক দেওয়া লাগবে এবং কি কি দেখতে হবে, কোন ভালো দিক আছে খারাপ দিক আছে, সবকিছু দেখে আপনার একটা অ্যাকশন ক্যামেরা নেওয়া উচিত। তো এগুলো আসলে আমি বলবো আজকে। তাহলে চলুন, প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে গিয়া অ্যাকশন ক্যামেরা। এটা হচ্ছে GoPro 9 Black। তো এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে আমি যতটুকু দেখলাম স্টারটেকে 31,500 টাকা। মিডিয়া মোড গোপ্রোর জন্য খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, অডিও রেকর্ড করার জন্য এবং অডিওটা নেওয়ার জন্য যে জিনিসটা লাগে, একটা আছে অডিও অ্যাডাপ্টার এবং আরেকটা আছে মিডিয়া মোড। অডিও অ্যাডাপ্টারটা অনেক পুরানো, দেখা যাচ্ছে ওইটা আরো অনেক আগে বের হয়েছে, মেবি GoPro 5 এর সাথে বের হয়েছে। ওইটা আসলে অনেক ওল্ড এবং ওইটাতে অনেক ফিচার টিচার নাই। সো আমি চাইছিলাম যে গোপ্রোর সাথে যেন একটা মিডিয়া মোড থাকে, যেহেতু আমি মোটো ব্লগিং এর পাশাপাশি আমি এইরকম ব্লগিং করব সামনে এবং হচ্ছে বাইরে যে শটগুলো আছে এগুলো নেওয়ার জন্য এই মিডিয়া মোডটা বেস্ট। সো এটা আপনি আপনার চয়েসে রাখতে পারেন এবং এটা নিয়ে একটু রিসার্চ করেন, তাহলে আশা করি এটার ভিডিও ইউটিউবে বহুত আছে অ্যাভেলেবল, আপনি এটা নিয়ে রিসার্চ করেন, তাহলে আমি বলবো এটা হচ্ছে গোপ্রোর জন্য একটা বেস্ট একটা প্যাক। এবং এটার দাম অফিসিয়াল আমি যতটুকু জানি 10,000 11,000 টাকা এরকম সামথিং। সাথে যে জিনিসটা আমি পাইছি সেটা হচ্ছে একটা ওয়্যারলেস মাইক্রোফোন। ভাই এটা হচ্ছে মাথা নষ্ট একটা বিষয় ছিল, আমি ভাবি নাই এটা আমার এই ফুল সেটআপের ভিতরে বা ফুল প্যাকেজের ভিতরে আমি পেয়ে যাব। এটা হচ্ছে ওয়্যারলেস মাইক্রোফোন সাইনকো EM1। এটার প্রাইস আমি অফিসিয়ালি যতটুকু দেখলাম সেটা হচ্ছে 10,000 টাকা। তো এটা আসলে আমি পাবো এটা আশা করিনি, বাট এটা পাইছি, এটা আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল। কারণ হচ্ছে আমি যখন সাউন্ড রেকর্ডিং করব, যেমন ক্যামেরাটা আমি দূরে থুইয়া বা হচ্ছে আমি ভিডিও করব, তখন এইটা আমার খুবই কাজে দিবে। এবং এটা এরকমের ওয়্যারলেস মাইক্রোফোন আপনার অবশ্যই একটা কালেকশনে রাখা উচিত। এবং আমি যেহেতু পাইয়া গেছি, এটা আমার জন্য একটা গুড লাক ছিল।
তো আশা করি এরকমের ফুল প্যাকেজ যদি আপনি কিনেন তাহলে অনেক কিছু পেয়ে যাবেন ভাই। আমি তো মাইক্রোফোন পাইছি, আপনি অন্য কিছু পাইতে পারেন এবং হচ্ছে এর থেকে ভালো কিছু পাইতে পারেন। সো এটা আপনার দেখে কি নিতে হবে। এবং হচ্ছে গোপ্রোর সাথে একটাই ব্যাটারি আছে, অরিজিনাল ব্যাটারি ওইটাই আছে। আমি আলাদাভাবে ব্যাটারি হাফ পাই নাই। সো কি কারণে পাই নাই সেটা বলি। ওই ছেলেটা জাস্ট ক্যামেরাটা কিনছে, শখের বশতে কিনছে। এই ক্যামেরাগুলো যারা কিনে তারা মূলত শখের বশতে কিনে, তারপরে হচ্ছে আর ভিডিও করা হয় না বা কন্টিনিউ করা হয় না। তো এটাও একটা ফ্যাক্ট, এটাও আপনি মাথায় রাখতে পারেন যে আপনি নতুন একটা ক্যামেরা কিনলেন, ফুল প্যাকেজ নিয়ে 50-60 হাজার টাকা খরচ হয়ে যায় একটা গোপ্রো কিনতে গেলে, সেটা হচ্ছে আপনি 9, 10, 11 যাই কিনেন না কেন। তো এই জিনিসটা মাথায় রাখতে পারেন যে আগে আপনি বুঝতে শিখেন যে আসলে আপনি ভিডিও করে কি কন্টিনিউলি কাজ করতে পারবেন, বা এটাকে আপনি শখে করতেছেন বা নাকি প্রয়োজনে করতেছেন, এটা হচ্ছে আপনার উপর ডিপেন্ড করে। বাট আমি বলবো ফুল প্রিপারেশন নিয়ে আপনি এক জায়গায় টাকা খরচ করেন, কারণ এক জায়গায় টাকা ঢালবেন সেই জায়গায় আবার যদি আপনি নিউ কেনার পরে যদি ইউজ বেচতে যান তাহলে কিন্তু আমার যে ভাইটা আছে এই ভাইটা কিন্তু মোটামুটি ভালো টাকা লস দিছে। আর আমি বেস্ট প্যাকেজ চাইছি এবং আমি বেস্ট পাইছি, যেমন আপনার কাছ থেকে এইভাবেই কিনে নেবে। তো যাই হোক, এটার সাথে একটা ব্যাটারি পাইছি, আমার ব্যাটারি আরও কিনতে হবে, কারণ গোপ্রো 9 ব্ল্যাকে মেবি 1 ঘন্টা আশেপাশে ব্যাকআপ দেয়। সো একটা ব্যাটারিতে আমার কখনোই হবে না, যখন আমি বাইরে যাব তখন আমার বেশি ব্যাকআপ দরকার হবে, আর বেশি ব্যাকআপ দরকার হলে বেশি ব্যাটারি ব্যাকআপ লাগবে। সো তখন আমার আরো কিনতে হবে, ব্যাটারি হাফ কিনবো এবং হচ্ছে ওইটার সাথে দুইটা ব্যাটারি থাকে ওইটা আলাদা কিনবো। motovlog এর জন্য এই মাইক্রোফোনটা হচ্ছে বেস্ট, এবং এরকম আরো আছে, বয়ার আছে, দেন হচ্ছে ওই গিয়ে JBL এর আছে, আরো বিভিন্ন ব্র্যান্ডের আছে, সনিরটা আছে, আমি ওটা নিবো ইনশাল্লাহ, কারণ ওইটা আমার কাছে খুব ভালো লাগে। যাই হোক, এটা পেয়ে গেছি। এবং হচ্ছে অ্যাক্সেসরিজ যে মাউন্টগুলো আছে, এখানে প্রচুর মাউন্ট আছে, প্রচুর, এখানে আসলে গুনে শেষ করতে পারবো না, যত রকমের মাউন্ট দরকার সব আছে। বাট আমি যে হেলমেটে যেই মাউন্টটা সেট আপ করতে চাই ওই মাউন্টটা নাই, যেহেতু ওই ভাইটা ছিল সাইকেলার, মূলত সে সাইকেলিং করে, সেই সাইকেলিং ব্লগিং এর জন্য কিনছিল। সাইকেলিং এর যত মাউন্ট আছে ওগুলো সব আছে, বাট হেলমেটের কোনো মাউন্ট নাই, এটা আমার কিনতে হবে। তো হেলমেটের যে সেট আপটা আছে ব্লগিং সেট আপ, ওইটাও আমি নিয়ে আসবো ইনশাল্লাহ। তো অবশ্যই ভাইয়ের সাথে থাকবেন আর ভাইকে সাপোর্ট করার চেষ্টা করবেন। আর এটা আমি কোথা থেকে কিনেছি এখন আসি, এটা কিনেছি আমি কোনো মার্কেট থেকে কিনি নাই, আমি কোনো দোকান থেকে কিনি নাই, এটা কিনেছি আমি ফেসবুক মার্কেটপ্লেস থেকে। এবং ফেসবুক মার্কেট প্লেসে আমি একদিন ঘুরি নাই ভাই, অলমোস্ট আমি 2 থেকে 3 মাস আমি শুধু ক্যামেরাই দেখছি, ক্যামেরাই দেখছি, এবং ক্যামেরা দেখার পাশাপাশি আমি ক্যামেরার যে আইডিয়া আছে আমি এগুলো নেওয়ার চেষ্টা করছি, সেটা হোক বড় ভাই বা ইউটিউব, কারণ ইউটিউব হচ্ছে এখন বর্তমানে সব থেকে বড় বন্ধু আপনার ইনফরমেশন নেওয়ার জন্য। তো ইউটিউব দেখেছি এবং অনেক ভিডিও দেখেছি, অনেক ভিডিও দেখেছি এবং বড় ভাইদের কাছ থেকে আইডিয়া নিয়েছি, এবং হচ্ছে মার্কেটে যাইয়াও হচ্ছে দামগুলো যাচাই করেছি এবং হচ্ছে ইউজড ক্যামেরাগুলো দেখেছি।
ওইখান থেকে আমি ডিসিশন নিলাম যে মার্কেট প্লেসে আপনার ম্যাক্সিমাম যে ক্যামেরাগুলো পাওয়া যায় তারা শখে কিনে এবং হচ্ছে আবার বিক্রি করে দেয়, যখন আসলে দেখে যে না তাকে দিয়ে হচ্ছে না বা হচ্ছে আর কাজ করা হচ্ছে না, বাসায় ফালাই রাখতেছে, তো শুধু শুধু একটা জিনিস ফালাই রাখবে, তো বেচে দিলে কিছু টাকা পাবে। তো ওইখান থেকেই কিছু মানুষ আছে পোস্ট করে যে দেখবেন ফুল motovlog বা হচ্ছে ফুল অ্যাক্সেসরিজ, তো দেখা যাচ্ছে আপনি খুবই কম টাকায় কিনতে পারবেন। গোপ্রোর দাম অত বেশি কম হয় না, এটার যে রিসেল ভ্যালু এটা খুবই ভালো। তো দেখবেন যে যে ক্যামেরার দাম মার্কেটে 40,000 আছে, ওইটা আপনি ইউজ পাচ্ছেন মানে 35,000 টাকা, ম্যাক্সিমাম 10,000 টাকা কমে পাচ্ছেন। আমি যে ফুল সেট আপটা এবং ফুল প্যাকেজটা নিয়েছি, এই ফুল প্যাকেজটা যদি আপনি নতুন কিনতে যান তাহলে অলমোস্ট 50 থেকে 55,000 টাকার মতো লাগবে। বাট আমি কত দিয়ে কিনেছি? আমি কিনেছি মাত্র 25,000 টাকা দিয়ে। সো এখানেও একটা ইন্টারেস্টিং কাহিনী আছে, সেটা হচ্ছে আমি একটা দুইটা পোস্ট দেখি নাই, আমি হাজার হাজার পোস্ট দেখছি এবং হচ্ছে হাজার হাজার মানুষের সাথে কথা বলছি। তো আমার কাছে এইটা বেস্ট একটা ডিল মনে হয়েছে। তো ওই লোকটা প্রথম দাম দিছিল একটু বেশি, তো তার সঙ্গে আমি কথা বলে যে আমি বোঝানোর চেষ্টা করলাম যে আসলে ভাই আমি শখে কিনতেছি, এবং উনিও বললো যে ভাই আমি শখেই কিনছি। তো দুইজনের শখই মিলে গেছে। সো তারপরে বললাম যে ভাই, উনি বলছে যে অনেকদিন ধরে আসলে বাসায় পড়ে আছে। আমি জিজ্ঞেস করলাম ওয়াটার প্রুফ সবকিছু ঠিক আছে কিনা, উনি বললো যে হ্যাঁ সবকিছু ঠিক আছে, আপনার কোনো সমস্যা নাই। আমি জাস্ট দুইটা দিন ইউজ করছি, এখনো যে উপরের যে পেপারটা আছে এটাও এখনো উঠানো হয় নাই, ঠিক আছে, এটা আমি উঠায় স্ক্রিন প্রোটেক্টর লাগাবো। সো এরকমের আপনি কিছু ক্যামেরা পেয়ে যাবেন একদমই ফ্রেশ, মানে দুই একদিন ইউজ হয়েছে বা হচ্ছে যাই হোক 6 মাস ইউজ হইলেও কোনো ব্যাপার না, বাট হচ্ছে ক্যামেরা ভালো হইলেই হয়েছে। তো যাই হোক আপনি এভাবে কিনতে পারেন, মার্কেটেও আপনি কিনতে পারেন ইউজড ক্যামেরা, বাট ওইটা কিনতে গেলে আপনার সবকিছু আলাদা আলাদা কিনতে হবে। যেমন এই মিডিয়া মোড এটাই আপনার 10,000 টাকা, যদি আপনি ইউজড কিনতে যান তাও 8,000 টাকা 7,000 টাকা নিচে পাবেন না। আর এগুলো মূলত ইউজড পাওয়া যায় না, খুব কম, মার্কেটের কথা বলতেছি, বাট আপনি মার্কেট প্লেসে খুব ইজিলি পেয়ে যাবেন। তো আপনি চাইলে আমার মতো মার্কেট প্লেস থেকে কিনতে পারেন, আর অবশ্যই দেখে কিনবেন। আর কিভাবে কিনবেন এগুলো ডিটেলসে ইউটিউবে বহুত ভিডিও আছে, আমি যদি ডিটেলসে বলতে যাই তাহলে ভিডিও এত বড় হয়ে যাবে, আপনি দেখবেন না, স্কিপ করে দেবেন। তো আপনার যদি জানার দরকার হয় তাহলে অবশ্যই আমাকে বলবেন, আমি ভিডিও করা দেওয়ার চেষ্টা করব। এবং হচ্ছে আমি আমার motovlog এর যে সেট আপটা আছে এটা আমি করবো ইনশাল্লাহ, এবং এইটা আমি ফুটাই তোলার চেষ্টা করব, কারণ এটা আমি ইউটিউবে পাই নাই। এটা হচ্ছে একটা সমস্যা, বাংলাদেশের এমন কেউ নাই যে পারফেক্ট একটা motovlog এর সেট আপ আমাকে দেখাইতে পারছে। হ্যাঁ দেখাইছে, বাট হচ্ছে আসলে অতটা ইনফরমেটিভ ছিল না বা এতটা ইনফরমেশন আমি পাই নাই। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল এবং আমি যতটুকু পেরেছি ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি। তো যদি আপনার একটু হলেও উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।